বাড়িতে যখন চিকেন আনা হবে দুই তিন টুকরো এরকমই আলাদা করে রেখে দিতে পারেন, কারণ এই রেসিপিটা খেতে এতটাই ভালো হয়। প্রথমে মিক্সিং বোলের মধ্যে আটা নিতে হবে, অল্প একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প জল দিয়ে একটা do ready করতে হবে। আর এখানে আমি রুম টেম্পারেচারের জলই দিয়েছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল দিইনি। অল্প অল্প জল দিয়ে যখন ডোটা রেডি করা হয়ে যাবে, কিছুটা পরিমাণ চিলি ফ্লেক্স দিতে হবে আর দিতে হবে কুচনো ধনে পাতা। তারপরে ডোটাকে এক সাইডে রেখে দিতে হবে। কড়াইতে দিতে হবে কিছুটা পরিমাণ সাদা তেল, কুচনো পেঁয়াজ আর দিলাম আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলাগুলোকে ভেজে নিতে হবে। তার মধ্যে দিতে হবে কিছুটা পরিমাণ লবণ। মশলাগুলো যখন ভাজা হয়ে আসবে তার মধ্যে দিয়ে দিলাম একশো গ্রামের মতন চিকেন কিমা আর দিয়ে দিলাম নুডলসের মশলা। সমস্ত কিছু নাড়াচাড়া করে পাঁচ ছ মিনিট এরকম একটু ভেজে নিতে হবে। আর শেষে দিতে হবে অল্প একটু চিজ। চিকেনের পুরটা রেডি হয়ে গেলে এক সাইডে রেখে দিতে হবে। এবার ডোটা থেকে লেচি কেটে নিতে হবে। এক একটা লেচিকে নিয়ে গোল বলের মতন করে বানিয়ে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। মাঝখানে চিকেনের পুরটা দিয়ে ভালো করে আটকে আবারও এরকমই গোল বলের মতন করে বানিয়ে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। তারপর অল্প করে তেল ব্রাশ করে এরকম একটা হাতার ওপরে ভালো করে প্রেস করে দিতে হবে যাতে ডিজাইনটা চলে আসে। আর গরম তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে লাল লাল করে ভেজে নিতে হবে। এতে অনেক বেশি মুচমুচে খাস্তা হবে আর খেতেও ভালো লাগবে। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আপনাদেরও ভালো লাগবে।